আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ বরকাত। প্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা আলোচনা করব কুরআনে কোন কোন শ্রেণীর ব্যক্তিদেরকে অভিশপ্ত বলা হয়েছে। প্রিয় শ্রোতা বন্ধুগণ, আরবি লানত শব্দের অর্থ অভিশাপ। পবিত্র কুরআনে শব্দটি অনেক জায়গায় এসেছে। এসব জায়গায় আল্লাহ তাআলা নানা শ্রেণীর অবাধ্য মানুষকে অভিশাপ দিয়েছেন। এসব অভিশপ্ত মানুষের কঠিন পরিণামের কথাও পবিত্র কুরআনে বিবৃত হয়েছে। সংক্ষেপে ৮ শ্রেণীর মানুষের অভিশপ্ত হওয়ার কারণ ও পরিণামের কথা তুলে ধরা হলো। কাফির। কুফর শব্দের অর্থ অস্বীকার করা। ইসলামের পরিভাষায় আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অস্বীকার করার নামই কুফর। যারা কুফরি করে তাদের কাফির বলা হয়। কুফরি সবচেয়ে বড় গুনাহ। কাফিরদের প্রতি রয়েছে আল্লাহর অভিশাপ। আল্লাহ তাআলা বলেন, যারা কুফরি করে এবং কাফির অবস্থায় মারা যায় তাদের প্রতি আল্লাহ সব ফেরেশতা ও মানুষের অভিশাপ। সূরা বাকারা আয়াত নম্বর 161। খুনি। হত্যা, রক্তপাত ও খুনাখুনি ইসলামের জঘন্য অপরাধ। এ কাজ আল্লাহ মোটেও পছন্দ করেন না। তাই তিনি খুনি ও ঘাতককে অভিশপ্ত বলেছেন। আল্লাহ তাআলা বলেন, ইচ্ছা করে কেউ কোনো মুমিনকে হত্যা করলে তার শাস্তি জাহান্নাম, সেখানে সে স্থায়ী হবে। আল্লাহ তার প্রতি রুষ্ট হবেন, তাকে অভিশাপ দেবেন, তার জন্য প্রস্তুত রাখবেন মহাশাস্তি। সূরা নিসা আয়াত নম্বর 93। মিথ্যুক। মিথ্যা বলা খুবই জঘন্য কাজ। মিথ্যুকদের প্রতি আল্লাহ তাআলা অভিশাপ দিয়েছেন। তিনি এরশাদ করেন, তোমার কাছে জ্ঞান আসার পর যে ব্যক্তি এই বিষয়ে তোমার সঙ্গে তর্ক করে তাকে বলো, এসো আমরা আহ্বান করি আমাদের পুত্রদের এবং তোমাদের পুত্রদের, আমাদের নারীদের এবং তোমাদের নারীদের, আমাদের নিজেদের এবং তোমাদের নিজেদের। তারপর আমরা বিনীত নিবেদন করি এবং মিথ্যুকদের আল্লাহর অভিশাপ দেই। সূরা আল ইমরান আয়াত নম্বর 61। মুনাফিক। মুনাফিক শব্দের অর্থ প্রতারক। ইসলামের পরিভাষায় মুখে ইমানের কথা বলে অন্তরে কুফরি লালন করার নামই মুনাফিকি। মুনাফিকদের আল্লাহ অভিশাপ দিয়েছেন। তিনি বলেন, মুনাফিক নারী ও পুরুষ ও কাফিরদের আল্লাহ জাহান্নামের আগুনের প্রতিশ্রুতি দিয়েছেন। সেখানে তারা স্থায়ী হবে, সেটাই তাদের জন্য যথেষ্ট। আল্লাহ তাদের অভিশাপ দিয়েছেন, তাদের জন্য রয়েছে স্থায়ী শাস্তি। সূরা তাওবা আয়াত নম্বর 68। বিশ্বাসঘাতক। আহদ শব্দের অর্থ ওয়াদা বা অঙ্গীকার। ওয়াদা ভঙ্গ করা তথা বিশ্বাসঘাতকতা করা ইসলামের দৃষ্টিতে অমার্জনীয় অপরাধ। বিশেষ করে যখন কেউ আল্লাহর কাছে দেওয়া ওয়াদা ভঙ্গ করে।
তখন আল্লাহ তাদের অভিশাপ দেন। আল্লাহ বলেন, অঙ্গীকার ভাঙার জন্য আমি তাদের অভিশাপ দিয়েছি, তাদের হৃদয় কঠোর করেছি, তারা শব্দগুলোর আসল অর্থ বিকৃত করে। তাদের যা উপদেশ দেওয়া হয়েছিল তার একাংশ তারা ভুলে গেছে। তাদের মধ্যে অল্প সংখ্যক ছাড়া সবাইকে তুমি সর্বদা বিশ্বাসঘাতকতা করতে দেখবে। সূরা মাইদা আয়াত নম্বর 13। এই আয়াতে আল্লাহর ওয়াদা ভঙ্গ করার অর্থ হল, মানুষের আত্মা সৃষ্টির পর আল্লাহ ওয়াদা নিয়েছিলেন যে তারা পৃথিবীতে এসে তার প্রতি ঈমান আনবে। সকল মানুষ এক বাক্যে তা মেনে নিয়েছিল। সূরা আরাফ আয়াত নম্বর 172। আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী। আত্মীয়তার বন্ধন অটুট রাখার ব্যাপারে ইসলাম বেশ জোর দিয়েছে। আল্লাহ তাআলা তার ইবাদত করার পরপরই পরিবার ও আত্মীয় স্বজন ও সমাজের সঙ্গে সুসম্পর্ক রাখার কথা বলেছেন। তাই এ বন্ধন ছিন্ন করা আল্লাহর কাছে বড় অপরাধ। এ কারণেই এটি অভিশপ্ত হওয়ার কারণ। আল্লাহ বলেন, আল্লাহর সঙ্গে দৃঢ় অঙ্গীকার করার পর যারা তা ভাঙে, যে সম্পর্ক আল্লাহ অক্ষুণ্ণ রাখতে আদেশ দিয়েছেন তা ছিন্ন করে এবং পৃথিবীতে অশান্তি সৃষ্টি করে, তাদের জন্য রয়েছে অভিশাপ এবং তাদের জন্য রয়েছে মন্দ নিবাস। সূরা রদ আয়াত নম্বর 25। সাধ্বী নারীদের অপবাদদাতা। মানুষের সম্মান আল্লাহর কাছে খুবই পবিত্র। বিশেষ করে নারীর সম্মান রক্ষায় ইসলাম বেশ জোর দিয়েছে। কাউকে ব্যভিচারের অপরাধ দেওয়া ইসলামের শাস্তিযোগ্য অপরাধ। এমন অপরাধে জড়িত ব্যক্তিকে আল্লাহ তাআলা অভিশপ্ত বলেছেন। আল্লাহ বলেন, সাধ্বী, সরলমনা ও ইমানদার নারীদের প্রতি যারা অপবাদ দেয় তারা দুনিয়া ও আখেরাতে অভিশপ্ত, তাদের জন্য রয়েছে মহাশাস্তি। সূরা নূর আয়াত নম্বর 23। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে কুৎসা রটনাকারী। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রিয়তম বান্দা। তার অনন্য অতুলনীয় আখলাক শিষ্টাচারের নজির পৃথিবীর ইতিহাসে দ্বিতীয়টি নেই। তাই তার নামে কুৎসা রটানো, মন্দভাবে তাকে উপস্থাপন করা আল্লাহর অভিশাপ ও অসন্তুষ্টির কারণ। আল্লাহ বলেন, আল্লাহ ও তার রাসূলকে যারা পীড়া দেয়, আল্লাহ তাদের দুনিয়া ও আখিরাতে অভিশাপ দেন। তাদের জন্য তিনি প্রস্তুত রেখেছেন লাঞ্ছনাদায়ক শাস্তি। সূরা আহজাব আয়াত নম্বর 57। অভিশপ্তদের পরিণাম। আল্লাহ যাদের অভিশাপ দিয়েছেন তাদের কঠিন পরিণতির কথাও তিনি উল্লেখ করেছেন। পার্থিব জীবনে আল্লাহ তাদের সাহায্য করবেন না, পরকালে তাদের জন্য অপেক্ষা করছে লাঞ্ছনাদায়ক শাস্তি এবং নিকৃষ্ট পরিণাম। আল্লাহ তাআলা বলেন, এরাই তারা যাদের আল্লাহ অভিশাপ দিয়েছেন। আল্লাহ যাকে অভিশাপ দেন কখনো তুমি তার কোনো সাহায্যকারী পাবে না। সূরা নিসা আয়াত নম্বর 52। অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাদের প্রতি রুষ্ট হয়েছেন, তাদের অভিশাপ দিয়েছেন, তাদের জন্য প্রস্তুত রেখেছেন জাহান্নাম। তা কত নিকৃষ্ট আবাসস্থল। সূরা ফাতাহ আয়াত নম্বর 6। আরও এরশাদ হচ্ছে, তাদের জন্য রয়েছে অভিশাপ, তাদের জন্য রয়েছে নিকৃষ্ট আবাস। সূরা গাফির আয়াত নম্বর 52। অন্য আয়াতে বলা হয়েছে, আল্লাহ তাদের দুনিয়া আখিরাতে অভিশপ্ত করেন, তাদের জন্য প্রস্তুত করে রেখেছেন লাঞ্ছনাদায়ক শাস্তি। সূরা আহজাব আয়াত নম্বর 57।
প্রিয় দর্শক শ্রোতা, আল্লাহ তাআলা আমাদেরকে এই বিষয়গুলো বুঝে এই ধরনের পাপাচার থেকে বেরিয়ে এসে আল্লাহ তাআলার একনিষ্ঠ বান্দা হওয়ার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।